প্রথমে যেদিকে নজর রাখবো, গতকাল আপনারা জানেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে ভোটার লিস্ট নিয়ে একরাশ অভিযোগ সামনে এনেছিলেন। ভোটার তালিকায় ভিন রাজ্যের ভোটারদের নাম রয়ে যাচ্ছে বাংলার ভোটার তালিকায় এবং বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন ভোটার তালিকায় গুজরাট, হরিয়ানার লোকেদের নাম রয়ে যাচ্ছে, এজেন্সি দিয়ে রীতিমতো ভোটার লিস্ট কারচুপি করছে বিজেপি, এমনও অভিযোগ তুলেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন প্রথমে নজর রাখ।
শুনুন, ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, এবং কোম্পানি ইন্ডিয়া 360 সাবসিডুয়ারি নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। দেখুন, আমি প্রমাণ দিচ্ছি, সবসময় মনে রাখবেন এপিক কার্ডটা XYZ নামে যে ভোটগুলো তুলেছে এবং LPZ এরকম কিছু একটা আছে এদের নামে তুলেছে। ধরুন একটা নাম, মুর্শিদাবাদে রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী। সোনিয়া দেবী, তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানা।
এদিকে মমতার এই বক্তব্যের প্রেক্ষিতে পাল্টা আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনলাইনে নয়, বিডিও অফিসে ভোটার হয়, ভোটার ভেরিফিকেশন হয়, দাবি করেছেন শুভেন্দু অধিকারী।
16 লক্ষ ডবল এন্ট্রি ভোট আছে, আমরা ডিলিট করার জন্য লোকসভার আগে থেকে বলেছি, এবং ভোটার লিস্টের কাজ অনলাইনে হয় না।
হিয়ারিং কমপ্লিটলি হয় বিডিও অফিসে। ইনি জানেন না, ইনি এত দিনকার রাজনীতিবিদ, প্রশাসন চালিয়েছেন, কেন্দ্রে মন্ত্রী ছিলেন, 14 বছরের মুখ্যমন্ত্রী, এর সামান্য নত্য সত্য জ্ঞান আছে বলে আমার মনে হয় না। ঠিক এখানেও এই ব্যবসাটা আরম্ভ করে এর প্রধান টার্গেট হচ্ছে মতুয়া সম্প্রদায়, দ্বিতীয় টার্গেট হচ্ছে ব্যারাকপুর, আসানসোল, হাওড়াতে থাকা হিন্দিভাষী। দিয়ে বিভাজন করে এই 32-33% মুসলমান ভোটটাকে ঠিক রেখে বাকি গুন্ডামি করে কিছু বুথ দখল করে আর কিছু ভাতা মাতা দিয়ে যেভাবেই হোক 43-44% 45% ভোট নিয়ে 160-70টা সিট নেওয়ার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। আমি বাংলার মানুষকে বলবো আস্থা রাখুন এবং নির্বাচন এমন সময় হবে যখন দেখবেন চোর ডাকাতরা কেউ বাইরে নেই।
ভোটার লিস্ট সংশোধন করে রাজ্য প্রশাসন, দাবি করেছেন মোহাম্মদ সেলিম। কি বলেছেন শোনাবো।
কে ভুতুড়ে ভোটার ঢোকালো? এই যে সরকার এলো বিধানসভায় জিতে, তো এই ভুতুড়ে ভোটার ভিত্তিতে, আর নাকি বলছেন এখন ভুতুড়ে ভোট ঢোকানো হয়েছে? ভোটার লিস্ট সংশোধনে কাজ করে কে? সিওর অফিস থেকে, রিটার্নিং অফিসার, জেলা অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন, তারা কার আন্ডারে থাকে? গত 10 বছর ধরে আমরা ভুয়ো ভোটারের নাম তালিকা জমা দিচ্ছি, বিজেপি তৃণমূল উভয় মিলে। মহারাষ্ট্রের নির্বাচন, হরিয়ানার নির্বাচন আর এখন দিল্লির নির্বাচন প্রমাণ করেছে কিভাবে কারচুপি হয় ভোটে, একেবারে ভোটের লিস্ট থেকে গণনা পর্যন্ত। গত পঞ্চায়েত নির্বাচন, গত লোকসভা নির্বাচন তার সাক্ষ্য প্রমাণ করছে। এখন হচ্ছে সর্ষের মধ্যে ভূত আছে, এবার ভূত নিজে মন্ত্রোচ্চারণ করছে যে আমি ভূত তাড়াবো।
suvendu adhikari মুকুল অধিকারীকে আমি টার্গেট করেছি, এমনই দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। গতকাল নেতাজি ইন্ডোরে এমনই বক্তব্য পেশ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিকই বলেছিলেন, নজর রাখবো।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, suvendu adhikari, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
দুর্নীতির প্রতিবাদ করাতেই টার্গেট করা হয়েছিল, পাল্টা suvendu adhikari কি বলেছেন শোনাবো।
টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে, প্রতীক দেওয়ানদের নিয়ে, এই যে কুন্তল শান্তনুদের নিয়ে, সুজয়কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল, এই ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি। এবং তৃণমূল এরকম ছিল না। 2011 সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো, আমরাও লড়াই সংগ্রাম করেছি, চেয়ে চিনতে চালিয়েছি। এই যে 2014 সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে 70,000 ভোটে জিতে তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি, এবং 16 সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স 3000 কোটি টাকার মালিক এইরকম একটা নাবালক ছেলে, 11-র পরে আসা মাল, 3000 কোটি টাকার মালিক, জেট চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায়, তার লাইফস্টাইল কি, কোথায় ছিল এটা? ও তো ভালোই বলেছে। এই বিয়াদবটার জন্য, এই চোরটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে। আমি তো 21 বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি। মমতা ব্যানার্জির হায়েস্ট অ্যাপিজমেন্ট, তোষণের রাজনীতি এবং এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে, এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল। এবং আমি মনে করি এই ছোড়ার এতটুকু মনুষ্যত্ব নেই। মুকুল রায় আজকে কোথায়? মুকুল রায় আজকে হসপিটালে ভর্তি আছে। মুকুল রায় আজকে Kolkata য় একটা প্রাইভেট হসপিটালে ভর্তি আছে সংকটজনক অবস্থায়। এই লোকটা যে বিজেপি থেকে জিতে কৃষ্ণনগরের মতো সিট, সেখানে এই বিয়াদবটার জন্য, এই চোরটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে। আমি তো 21 বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি।
বাজারে রটনা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে, গলা কাটলেও কাটা গলা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বেরোবে, স্পষ্ট বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। গতকালই নেতাজি ইন্ডোরে বার্তা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নতুন দল গড়া নিয়েও কিন্তু রীতিমতো গুজব রটছে এমনই দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথায় কান দেবেন না এমনই বলেছেন, আমি বেইমান নই, বক্তব্য রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শোনাবো একবার।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না।
পাল্টায় শুভেন্দু অধিকারী কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো।
পিসি ভাইপোর গল্প ঠিক সেম। ভারতীয় জনতা পার্টি কে এইসব পচা মালকে নেবে? কে বলেছে? কবে কথা হয়েছে? কে কাকে জানিয়েছে? 11-র পরে আসা মাল, বড় বড় লেকচার, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে কোথায় বিরোধী রাজনীতি করেছে? কোন কলেজের গেটে রাজনীতি করেছে? কটা কেস খেয়েছে? এবং 16 সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স 3000 কোটি টাকার মালিক এইরকম একটা নাবালক ছেলে, 11-র পরে আসা মাল, 3000 কোটি টাকার মালিক, জেট চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায়, তার লাইফস্টাইল কি, কোথায় ছিল এটা?